ওয়াইজিন কেরাম যারা লেখক আছেন তাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা মুরব্বীদের বিরুদ্ধে কথা বলবেন না, বড়দের বিরুদ্ধে কথা বলবেন না। আমাদের সকলের প্রিয় খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের যে বই লিখেছেন, ওনাকে মুবারকবাদ জানাই। দোয়া করি আল্লাহ তাআলার ওনার লেখা কবুল করুক। ওনার যে বয়ান, এটা একটা বড় খেদমত, কিন্তু ওর চেয়ে বেশি বড় খেদমত হইল এই লেখা। জবান আছে, আপনি বক্তা হলেন শ্রেষ্ঠ বক্তা, যোগ্যতা আছে, আপনি লিখতে পারেন, অনলাইনে লেখা ছাড়তে পারেন, কিন্তু সাবধান, জবানটাকে হেফাজত করব, কলমকে হেফাজত করব। আমাদের অনেক জুনিয়র ভাইয়েরা যোগ্য হলেই আকাবেরদের বিরুদ্ধে কথা বলতে হবে। আমি অনুরোধ করি, নিজের পতনের এটি যথেষ্ট যে মুরব্বীদের বিরুদ্ধে কথা বলে, মুরব্বীদের বিরুদ্ধে কলম ধরে। আমরা সবচেয়ে গ্রহণযোগ্য, সবার কাছে মকবুল ছিলেন শাইখুল ইসলাম আল্লামা শফি। ওনার বিরুদ্ধে পর্যন্ত আমাদের ছোট ছোট যুবক আলেম বৃন্দ কথা বলেন। আমার অনুরোধ, বড়দেরকে শ্রদ্ধা করো, তাহলে একদিন বড় হইতে পারবে। এখন যোগ্যতা হয়েছে, এজন্য যা খুশি তা বলবে। তুমি বড় হও, তারপরে দেখবে। আল বারাকাতু মা আকাবিরিকুম, আমরা আকাবের দিকে শ্রদ্ধা করি না। দুর্বল, দুর্বলের কথা তো আল্লাহ রাসূল বলছেন, উবগুনি ফি দুআফাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্বলদের মধ্যে আমাকে তালাশ করো। বুখারীর riwayat, ইন্নামা তুনসারুনা ওয়া তুরযাকুনা বিদুআফাইকুম। এই যে দুর্বল যারা, এই দুর্বলদের উসিলা তোমাদের নুসরত আসে, তোমাদের রিজিক আসে। এই জন্য দুর্বল মনে করে তাকে ঘৃণা করবে না। কথা বলতে পারে না, লিখতে পারে না, কিন্তু ওনাদের আল্লাহ তাআলা এমন আধ্যাত্মিক শক্তি দিছেন যে শক্তি আমাদের মতন বড় বড় আলেমদের মধ্যে নাই। এজন্য আমি অত্যন্ত বিনয়ের সাথে ওয়াইজিন কেরাম, যারা লেখক আছেন তাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা মুরব্বীদের বিরুদ্ধে কথা বলবেন না, বড়দের বিরুদ্ধে কথা বলবেন না। সর্বশেষ আমাদের সকলের প্রিয় খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের যে বই লিখেছেন, ওনাকে মুবারকবাদ জানাই, দোয়া করি আল্লাহ তাআলার ওনার লেখা কবুল করুক। ওনার যে বয়ান, এটা একটা বড় খেদমত, কিন্তু ওর চেয়ে বেশি বড় খেদমত হইল এই লেখা। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এই ইলম, এই ইলমের ভান্ডার। বয়ান তো শুনেছেন, অনেকে শুনে ভুলে যায় বা রেকর্ড করে রাখে, এটা সীমিত সময়ের জন্য। কিন্তু যেই বই আজকে তিনি জাতির সামনে উপহার দিলেন, একদিন তিনি থাকবেন না, এই বই থাকবে। আমি মনে করি এটা সবচেয়ে বড় একটা স্থায়ী খেদমত। এই জন্য ওনাকে আমরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার এই খেদমতটা কবুল করেন। এবং যারা নতুন নতুন বক্তা, বিষয়ভিত্তিক বয়ান করা প্রয়োজন, বিষয়ভিত্তিক বয়ান করতে চাইলে এ ধরনের খুতবাতে আইয়ূবী সহ বই কিতাব দেখে বয়ান করতে হবে। আর বয়ানের প্রথম পুঁজি হবে কোরআন এবং সুন্নাহ, কোরআন সুন্নাহ, এরপরে অন্য অন্য ওলামায়ে কেরামদের বিভিন্ন বই পুস্তকের রেফারেন্স সহকারে আমরা ঘটনাবলী বলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সহি নেহেজে আমরা দিনের কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree TV।